আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মঙ্গলবার, আপনার ভাই বাজার গেছাল, বাজার থেকে দেখি কি কি আনছে। এই দেখো অনেক গুণা বাজার করে নিয়ে আইছে। নিমকি, ভেন্ডি আনছে, হসা আনছে, কেরেলা আনছে, উস্তা, আমরা কই উস্তা, মিঠার তেল আনছে, সর্ষের তেল, রসুন আনছে। আজকে আমি তিনটা ভাজি করব, শসা ভাজি করব, কেরেলা ভাজি করব, ভেন্ডি ভাজি করব। এই দেখো, এই দেখো কি সুন্দর ঢেঁড়স, একদম কচি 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 একদম আবাত্তি। এখন আমি ঢেঁড়স গুনা কুটে নেব।
তো প্রিয় দর্শক, আজকে দেখেন আমাদের বাড়িতে সব কিছু হেলদি খাবার। ঢেঁড়স আনছি, হসা আনছি, তারপরে আপনার উস্তা আনছি। আপনার এখন আর কয়টা আনলে একবারে সুন্দর হইতে আরো বেশি। তো এত তো আনন্দ না, কম করে আনছি, নাহলে নষ্ট হয় বেশি করে আনলে। তো আপনার বাবু এখানে ঢেঁড়স গোনা করে নিতেছি। আর এটা কি? ও উস্তা করছাও?
হ্যাঁ,
উস্তা করে রেডি। তো মাছ মাংস খাইলে খান যায়, কিন্তু মাছ মাংস খাইলে আপনার শরীর ঠিক থাকে না। হেলদি খাবার খান নাকি, তো এনে খাইবেন আপনারা।
ঢেঁড়স কুটা হয়েছে, এখন আমি চুলে আগুন দিছি, এখন কড়াই বসাই দেবো। কড়াই গরম হতে থাক, এখন আমি ঢেঁড়সের মধ্যে মশলা দিয়ে দিব। কাঁচামচ কেটে দিছি আর পেঁয়াজ নিছি, হলুদ আর লবণ দিব। হলুদ, লবণ। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা নাল নাল হচ্ছে, এখন আমি ঢেঁড়স দিয়ে দিব।
এই বছরে প্রথম আমি ঢেঁড়স ভাজতাইছি। এই দেখো কি সুন্দর করে ঢেঁড়স পানির মধ্যে কাইটে কেটে তুলে ই হয়, নিতে নাগলা ই হয়। তা আমি আগে ধুয়ে ধুয়ে করছি।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি আজকে এবছরের প্রথম ঢেঁড়স বাঁচতেছে দেখেন। তো ঢেঁড়স দেখছি আগে আপনার শীতকালে বেড়েছে, এখন শীত গরম নাই, সবসময় পাওয়া যায়। মানুষ এত অ্যাডভান্স হয়ে গেছে।
ঢেঁড়সের বীজল বেড়াইছে।
ঢেঁড়স ভাজি আমার কাছে স্বাদ নাকি তোমার কাছে?
আমার কাছে ভাজি বস্তুটাই আমাকে ভালো লাগে।
না, ঢেঁড়স ভাজিলে তার মানে আমি অনেক স্বাদ লাগে আমার কাছে। আলু ভাজি থেকে ঢেঁড়স ভাজি অনেক স্বাদ লাগে।
হ্যাঁ,
ঢেঁড়স ভাজি দিয়ে রুটি দেখালে যে স্বাদ লাগে, খাইছো কি কোনদিন? রুটি দিয়া রুটি,
খাই নাই আমি,
আলু ভাজি দিয়ে কিন্তু রুটি দেখাইলে স্বাদ লাগে। তাহলে আপনার
হেরম স্বাদ লাগে, আমি ওটা খুব খাইছি, ওটা হ্যাঁ।
আলু ভাজি দিয়ে রুটি আর হাঁসের মাংস দিয়ে রুটি খেলে কিরকম লাগে?
হাঁসের মাংস দিয়ে আমি বেশি, আমার তো গরুর মাংস দিয়ে।
এক নাম্বার। হাঁসের মাংস দিয়া ঝোল করে রুটি মাংস রুটি রান্না নাকি হাঁসের মাংস দিয়ে হাঁসের মাংস ঝোল করে রান্না লাগবো আর রুটি একবার তালের রুটি এরকম স্বাদ।
আমি চাইলে রুটি আমার কাছে ভালো লাগে না, আমার তাই নিজে গমের রুটি ভালো লাগে।
তালের রুটি স্বাদ বেশি হাঁসের মাংস দিয়ে। বাপরে বাপ, আজকে রান্নার দেখেন কি আওয়াজ হইতেছে।
ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এখন আমি উস্তা ভাজবার নিগে লবণ দিছি, হলুদ দিছি। আমরা কাঁচামরিচ খাই না ঢেঁড়স ভাজার উস্তা ভাজার মধ্যে। এখন আমি যে তেল গরম হচ্ছে, পেঁয়াজ দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, উস্তা ভাজির মধ্যে আমরা মোষ খাই না, তো আমরা খালি পেঁয়াজ দিয়ে আর কি কি দিছাও?
পেঁয়াজ আর হলুদ আর লবণ দিয়ে আমরা ভাজি।
পেঁয়াজ, হলুদ আর লবণ। মোষ খাই না আমরা তিতার মধ্যে।
উস্তা ভাজা
লাইন গেছে গা বন্ধুরা,
লাইন গেছে, আন্দারের মধ্যে রান্তাইছি।
এ আছে
তোমার কপাল ভালো হয়ে গেলে লাইন আইলো পার লগে লগে।
উস্তা ভাজা হয়ে গেছে না ওটা? নয় নাই,
আর একটু আছে টাইম, 2-3 মিনিট লাগে।
লাইন গেলে একবার আন্দার হয় না ওটা।
হ্যাঁ, এখানকার মানুষ কি হয়েছে, লাইনের পরে থাকলে আন্দার হলে মনে হয় চোখেই দেখি না।
লাইন গেলে কথা।
হ্যাঁ, এবার হয়েছে। আর আগে বাতির পহরে আমরা পড়াশোনা করছি, এখন আর তা না, এখন চোখের পর গেছে। উস্তা ভাজার মধ্যে আলু দিলে আমি আরো ভালো হই না।
আলু নাই, আলু থাকলে দিয়ে হারতা।
উস্তা ভাজা হইয়া গেছে, এখন আমি নামে ঘরে নিয়ে যাই।
তো প্রিয় দর্শক, আজকের রান্না হইলো আপনার একদম হেলদি খাবার, তো নিরামিষ। তো এই নাও খাও নাকি মাঝে মাঝে, ধরেন যে মাছ মাংস করে আপনাকে দেখাবেন নিগে হয়তো ভালো মন্দ আনলাম, তো রেগুলার ভালো মন্দ খাইলে ক্ষতি আছে। তো ধরেন যে ডেলি ডেলি মাছ মাংস খাওয়া যায় না, সব বস্তুই আপনার খাওয়া লাগে আর কি, শরীর ভালো থাকে। তো আজকের আমাদের রান্না হয়েছে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভর্তা আর আপনার উস্তা ভাজা। এই যে তো এক মুখ গুনে খাইয়া টেস্ট করে বলি। তো প্রথমে খাবো হইলো আপনার ঢেঁড়স ভাজি। বিসমিল্লাহ। ঢেঁড়স ভাজি একদম সুন্দর হয়েছে।
ভালো স্বাদ হয়েছে ঢেঁড়স ভাজি। এখন খাইলে আপনার উস্তা, উস্তা ভাজি অনেক ভালো হয়েছে। তিতা তিতা খাবেন নাকি আনছি আমি, তিতা হওয়া ভালো, তিতা খাবেন। আর হলো আপনার ঢেঁড়স ভর্তা, এই যে সর্ষের তেল দিয়া, পেঁয়াজ দেয়া আর অল্প কাঁচামরিচ দিয়া আবার ভর্তা করছে, ভালো স্বাদ লাগে। কোনোটাই কম না, ব্যক্তি ভালো হয়েছে, কিন্তু সবচেয়ে আমার কাছে ভালো হয়েছে আপনার হলো ঢেঁড়স ভর্তা। না আপনার কাছে বোধহয় কি বানায় আমি কই না, কিন্তু আমার কাছে ঢেঁড়স ভর্তাটা অনেক স্বাদ লাগতেছে। এনে ভালো হয়েছে, খারাপ নাই। 100-র ভিতরে 100% এটা আমার কাছে। আর এনে আপনার 80% করে, 20% কম আছে না। ভালো সুন্দর হয়েছে, সেই স্বাদ। ঢেঁড়সটা আবার আপনার বাত্তি ঢেঁড়স আমাদের স্বাদ লাগবো না, কিন্তু আবার তিতা নামবো। ভিন্ডি মাছ মাংসের থেকে এমনকি এনে আমার কাছে বেশি স্বাদ লাগে। দুইটা তিনটা করে এটা নেও আর খেলাম অল্প অল্প ভর্তা ভাজি তরকারি। ভাতের থেকে তরকারি বেশি খাবেন, আপনার কামে বেশি দেবো। আমরা ভাত খাই বেশি করে, তরকারি খাই কম করে, অল্প অল্প করে তরকারি যত খাবেন তত শরীর ভালো থাকবে। ভাত বেশি খেলে আপনার পেট লাগবেন, তারপর পেট ভরে যাবো। তরকারি বেশি খেলে আপনার 40-50 বছর বয়স হয়ে যাবে, তার দেখবেন যে জোয়ান দেখা যাবে। কিন্তু আমরা তো খাই হারিনি। খুব স্বাদ হয়েছে।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কিরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর দুদিন ধরে আমার চ্যানেলে কয়জনে আপনার আবল তাবল কমেন্ট করতেছে, তো যারা যা আবল তাবল কমেন্ট করেন, আবল তাবল কমেন্ট করবেন না, তাতে আমি অনেক খুশি হব। আর আপনাকে মন যা চায় তাই কমেন্ট করেন, খালি আবল তাবল কমেন্ট করবেন না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।